সংবর্ধনার জোয়ারে ভাসছেন কাছাড় জেলা বিজেপির নবনিযুক্ত সভাপতি রূপম সাহা। কাছাড় জেলা বিজেপির সভাপতি পদে নিযুক্তি পেলেন পূর্ব ধলাইয়ের পালংঘাটের বাসিন্দা রূপম সাহা। খবর চাউর হতেই ধলাইয়ের বিভিন্ন এলাকায় খুশির জোয়ার বইছে। আতশবাজিতে মেতে উঠলেন পালংঘাটের বিজেপি কর্মীরা। বৃহস্পতিবার সন্ধ্যায় রূপম সাহার বাড়িতে গিয়ে বিজেপির বিভিন্ন শাখা সংগঠনের কর্মীরা মিষ্টিমুখ করিয়ে গামছা, উত্তরীয় ইত্যাদি দিয়ে উষ্ণ অভ্যর্থনা ও সংবর্ধনা জানাতে দেখা গিয়েছে। এদিন রূপম সাহা যদিও সংবাদ মাধ্যমের সামনে মুখ খোলেননি, তবে বোঝা গিয়েছে এই নিযুক্তিতে তিনি অনেক খুশি। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে জেলা ওবিসি মোর্চার সভাপতি কৃষ্ণজীবন দেবনাথ বলেন, রূপম সাহা উনিশশো একানব্বই সাল থেকে দলের বিভিন্ন পদে দক্ষতার সাথে কাজ করার জন্য দলের তরফে এটি উপহার। তিনি রাজ্য ও জেলা বিজেপির বিভিন্ন পদে আসীন ছিলেন। বাঙালি স্পিকিং ডেভেলপমেন্ট কাউন্সিলের চেয়ারম্যান হিসাবে দায়িত্বেও রয়েছেন তিনি। আজকে কেন্দ্রীয় ও রাজ্যিক বিজেপির এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়ে কৃষ্ণজীবন রাজ্য বিজেপির সভাপতি ভবেশ কলিতা, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, বরাকের দুই মন্ত্রী কৌশিক রায় ও কৃষ্ণেন্দু পাল, শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য সহ প্রত্যেক বিধায়ক ও উচ্চপদস্থ নেতাদের ধন্যবাদ জানান। এদিন পালংঘাটে গিয়ে সংবর্ধনা জানান সোনাই মণ্ডল বিজেপির সভাপতি অশোক কুমার গোয়ালা, পালংঘাট মণ্ডল বিজেপির সভাপতি অপূর্ব দাস, সোনাই পৌরসভার সদস্য অপু কুমার দাস, জিষ্ণু ভট্টাচার্য সহ বেশ কয়েকজন দলীয় কর্মীরা। এছাড়া ফোনযোগে রূপম সাহাকে অনেক নেতাকর্মীরা অভিনন্দন জানাচ্ছেন।
সত্যিকার অর্থে খুবই আনন্দিত, খুবই উৎফুল্লিত যে আমাদের যেটা আমাদের খবরে প্রকাশ পেয়েছি ইতিমধ্যে, আমাদের এখনো আসাম বিজেপি প্রদেশ থেকে যেটা আমাদের দেওয়া হয় সেটা এখনো হচ্ছে না, হবে। কিন্তু এর আগেই আমরা যেটা খবর পেয়েছি, বিভিন্ন আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি, আপনাদের মাধ্যমে আমরা যেটা খবর পেয়েছি যে আমাদের রূপম দা, যে বিগত রূপম সাহা, আমাদের যে বিগত যেগুলা ভারতীয় জনতা পার্টি একদম নাইনটি ওয়ান থেকে শুরু করে বিভিন্নভাবে দলের বিভিন্ন সময় যুব মোর্চা থেকে শুরু করে আমাদের জেলার সাধারণ সম্পাদক থেকে শুরু করে আমাদের আপনারা সবাই জানেন ন্যাশনাল কাউন্সিল মেম্বারও উনি আছেন, আমাদের যিনি মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়, ওনাদের আশীর্বাদে আমাদের অনেক দায়িত্ব, যেগুলা দায়িত্ব ওনার উপর বর্ষিত হয়েছে, দল ওনাকে নেতৃত্ব দেওয়ার যে সুযোগ করে দিয়েছে এবং সেই নেতৃত্বকে সুন্দরভাবে যে কাজ করে আজকের দিনে এই জায়গায় এসে পৌঁছে গেছেন। এবং দলের যে ভারতীয় জনতা পার্টি, যে অন্য একটা দল থেকে যে আলাদা পার্টি উইথ এ ডিফারেন্স, যেটা আমাদের নেতৃত্বরা সবসময় আমাদেরকে বলে থাকেন এবং তারই প্রমাণ আজকের দিনে আমরা পেয়েছি। দল ওনাকে দায়িত্ব দিয়েছে রূপম দা আমাদের পালংঘাট, আমরা যে আমাদের যে রাজনীতিক জীবন বা আমরা যখন থেকে ছোট ছিলাম আমাদের রূপম দা আমাদেরকে এগিয়ে নিয়েছে। শুধু আমরা না, অনেককে আমাদের এতদ অঞ্চলে সবাইকে ওনারা নেতৃত্ব দিয়েছেন যারা আজকের দিনে আমাদের মধ্যে নেই। আজকে ওনাদেরও আশীর্বাদ ওনার উপর বর্ষিত হয়েছে। আমাদের ধলাই বিধানসভা, সেই ধলাই বিধানসভার মধ্যে প্রথমবারের মতো কেউ আমাদের ডিস্ট্রিক্টের জেলার সভাপতি হয়েছেন, তার জন্য আমরা এতদ অঞ্চলের তরফ থেকে আমরা ধন্যবাদ দিতে চাই আমাদের যিনি মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে, আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী, ওনাদের ওনাকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই। আমরা ধন্যবাদ জ্ঞাপন করতে চাই আমাদের আসাম প্রদেশের সভাপতি ভবেশ কলিতা মহাশয়কে, যে আস্থা রেখেছেন তার জন্য ওনাকে আমরা অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা ধন্যবাদ জ্ঞাপন করতে চাই আমাদের যিনি এই আমাদের দুইজন মন্ত্রী আছেন, আমাদের আমাদের কৌশিক রায় মহাশয়, আমাদের কৃষ্ণেন্দু পাল মহাশয় এবং আমাদের দুইজন আমাদের এমপি এবং আমাদের এই ধলাই থেকে যিনি প্রাক্তন মন্ত্রী ছিলেন, যিনি নাইনটি ওয়ান থেকে কাজ করে আজকের দিনে উনি মন্ত্রিত্বের দায়িত্ব পেয়েছেন, আমাদের এমপি হয়েছেন, উনার সঙ্গে রূপম দা একেবারে একেবারে বড় ভাই ছোট ভাই হয়ে ওনারা কাজ করেছেন, অনেক কিছু ওনারা শিখেছেন ওনার কাছ থেকে। আমাদের পরিমল দা উনার আশীর্বাদ বর্ষিত হয়েছে। আমাদের যিনি আমাদের আরেকজন এমপিও আছেন আমাদের কৃপানাথ মালা করিমগঞ্জের, আমাদের শ্রীভূমি জেলার, উনি আপনারা সবাই জানেন যে কিছুদিন পরেই আমাদের গ্রামীণ এরিয়ার মধ্যে আমাদের পঞ্চায়েত নির্বাচন হচ্ছে, একটা গুরুত্বপূর্ণ একটা নির্বাচন। সেই গুরুত্বপূর্ণ নির্বাচনে আজকে রূপমদার নেতৃত্বে আমাদের ভারতীয় জনতা পার্টি কাছাড় জেলার সভাপতি নেতৃত্বে অনুষ্ঠিত হবে। তৎসঙ্গে আমাদের শিলচর মিউনিসিপ্যালিটি কর্পোরেশন যেটা হবে সেটাও আমাদের রূপমদা আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে, আমাদের সভাপতির নেতৃত্বে আমরা হবে। আমরা সবাই মিলে একজোট হয়ে এই যে গুরুদায়িত্ব, সেই গুরুদায়িত্ব কিভাবে সুন্দরভাবে আমরা সাকসেস হতে পারি সেই লক্ষ্যে আমরা কাজ করব।
তো কাছাড় জেলা ভারতীয় জনতা পার্টি, স্টেট ভারতীয় জনতা পার্টি, কেন্দ্রীয় ভারতীয় জনতা পার্টি প্রথমে নতুন বছর ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। আমাদের কাছাড় জেলার নতুন সভাপতি রূপম সাহা, ওনার পক্ষ থেকে আমরা সোনাই মণ্ডলের পক্ষ থেকে ওনাকে শুভেচ্ছা জানিয়েছি।
আজকে আমরা খুবই আনন্দিত। আজকে যে আমরা এই পালংঘাট মণ্ডলে আমরা নতুন ডিস্ট্রিক্টের সভাপতি দাদা আমার রূপম সাহা মহাশয়কে আমরা পেয়েছি, আমরা নতুন বছরে একটা উপহার পেয়েছি। তার জন্য আমি আমার হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে, ভবেশ কলিতা মহাশয়কে বা যারা আমরা ডিস্ট্রিক্ট আগের প্রেসিডেন্ট নিরঞ্জন রায় মহাশয়ের নেতৃত্বে সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন জানাই যে আমাদের এই খুশি, আজকে আমরা খুবই খুশি যে আমরা পালংঘাট মণ্ডলে বা আমরা পালংঘাটে আজকে পালংঘাটবাসী খুবই গর্বিত। আমরা চেষ্টা রূপমদা মহাশয়কে ধন্যবাদ জানাই যে উনি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট হওয়ার পরে বিভিন্ন দায়িত্ব পালন করবে।